বন্ধুরা যদি জিজ্ঞাসা করতো, কিরে চ্যাট করতে যায় আবার মধ্যখানে হাসি দিলি কি জন্য? তুই তো দেখতেছিলাম চ্যাট করতেছিলি। আপনারা বুঝবেন না, যুবকরা বসতেছে, কিন্তু তুই মধ্যখানে আবার হাসি দিলি কেন? কয়টার ফাঁকেই তিনবার সূরায়ে কুলহুয়াল্লাহ পড়া ফেলছি, এক খতম কোরআনের সোয়াব আমল নামায় লেখা হয়ে গেছে, এই জন্য একটা হাসি দিলাম। পারতো তো, কিন্তু দেয় তো না। কথা অনেক দূর চলে গেছে। আফসোস, আল্লাহ ডাকে তারপরও আসে না। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না। দুনিয়ার কাগজে হয়, দুনিয়ার কলমে হয়, দুনিয়ার সমাজে হয়, দুনিয়ার মানুষের মাঝে হয়, এই প্রাকৃতির ভিতরে হয়, এই দুনিয়ার পিঠে হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না। আল্লাহ অস্তিত্ব দেন মানুষ হিসাবে বটে, কিন্তু নিজেকে নিজে মানুষের মতো মানুষ বানাইতে হয়। ও মেরে দোস্ত, আল্লাহর কুদরতি হাতে যদি মানুষ তৈরি না হইতো, তাহলে যুবক যুবতীকে দেখা বিষের বোতল কোনোদিন পান করতো না, আর যুবতী যুবককে দেখা কোনোদিন ওড়না পেঁচায়া ঘরের ভিতরে ঝুলা যেত না। কুদরতি হাত দিয়া বানাইছেন, সারা রাত্র তো নেটের ভিতরে থাকে বটে, এক সেকেন্ডের জন্য নেটের থেকে আড়াল হয় না। বরং আমার তো মনে হয় বাংলাদেশে যদি 10 দিন নেট বন্ধ থাকে, তো আমার মনে হয় বহু যুবক যুবতী এমনি মরে যাবে, আফসোস করতে করতেই মরে যাবে। মনে হয় বিরাট একটা মিছিল হবে, মৃত্যুর একটা মিছিল হবে যে নেট নাই, নেট নাই, নেট নাই, নেট নাই করতে করতে শেষ। যারা 24 ঘন্টা নেটের থেকে এক সেকেন্ডের জন্য আড়াল হয় না, ওই যুবক তো একবারও আল্লাহর 99 নামের অর্থ দেখে না। ও যদি দেখতো তাহলে হয়তো বিবেকের পর্দা খুলতো। পুরুষরাও তো দেখি না, যারা নিজেদেরকে দিনদার বলে, এখন আবার তো বললে তাবলিগ আলারও চিতা যাবে, বলেই ফেলি। যারা প্রত্যেক বয়ানে দাঁড়ায় দাঁড়ায় বলে সবকিছু আল্লাহর থিকা হয়, ওকে জিজ্ঞেস করেন তুমি জীবনে কোনোদিন 99 নামের অর্থ দেখছো? ও বলতে পারবে না, হ্যাঁ ও পর্যন্ত দেখে নাই। তাহলে ও আল্লাহ চিনবে কোত্থেকে?
কোত্থেকে চিনবে? আগের থেকেই সতর্ক হওয়ার জন্য আপনাদের এমপিদের গাড়িতে লেখা আছে সংসদ সদস্য, এরকম একটা গোল গাড়ির সামনে লাগানো আছে, যাতে দূর থেকে কেউ পরিচয় পায় সতর্ক হইতে পারে, এটা সংসদ সদস্যের গাড়ি। ইচ্ছা করলেই সিগন্যাল দিয়ে থামানো যাবে না। থামাইতে গেলে হইতে পারে চাকরিটাও যেতে পারে, আর চাকরি যদি না হয়, নাও যায়, তো বান্দর মনে হয়তো পাঠায় দিতে পারে যে তোর এত বড় সাহস, আমার গাড়ি থামায়া দিলি, দেখলি না এত বড় নেমপ্লেট পরিচয় লাগানো, বাংলাদেশ সংসদ সদস্য। মানুষ যদি নিজের পরিচয় দিয়া চলতে পারে তো আল্লাহর পরিচয় নাই? আল্লাহর পরিচয় খালি কুলহু আল্লাহ। হায় আফসোস, ওইটাও যদি পড়তো তাহলে তো মনকে মাইনা নিতাম। আল্লাহ তো নিজের পরিচয় দিছিলেন কুলহু আল্লাহ দিয়া, শুধু পরিচয় দেন নাই। এই উম্মতের সাধারণ মানুষের জন্য যারা কোরআন পড়তে জানে না, কোরআন পড়তে জানে না, ওদের দিলের আকাঙ্ক্ষাকে দূর করার জন্য যে মালিক কোরআন তো পড়তে শিখি নাই, কোরআন তো পড়তে জানি না, আমি কি কোরআন খতমের সওয়াব পাবো না? আমি কি বঞ্চিত থাকবো? তাহলে তুমি আমাকে বন্দা বানাইলে তো বানাইলে কেন? তুমি আমাকে মুসলমানের ঘরে পাঠাইলে তো পাঠাইলে কেন? তুমি আমাকে উম্মতে মুহাম্মদি বানাইলে তো বানাইলে কেন? তো আল্লাহ দিলের আকাঙ্ক্ষাকে দূর করার জন্য পরিচয়ও দিছেন, আবার বলছেন একবার পড়বি 10 পারা, দুইবার পড়বি 20 পারা, তিনবার পড়বি তো 30 পারা। এক খতম কোরআনের সওয়াব। আল্লাহ আমি যদি ডেলি এরকম 1000 বার পড়ি, তো আল্লাহ বলে তুই যত পড়তে থাকবি আমরা 3 দিয়া বাঘ দিতে থাকবো, আর যত খতম কোরআনের সওয়াব হইতে থাকে অত খতম আমরা লিখতে থাকবো। কিন্তু বলো এখানের কেউ যে ডেলি আমি সূরা ইখলাস 3 বার এই নিয়তে পড়ি যে আমার আমল নামায় যেন আজকে এক খতম কোরআনের সওয়াব লেখা হোক। একজন বলুক যে আমি ডেলি এই নিয়তে 3 বার পড়ি। নামান নামান, অল্প কয়েকজন, সবাই না, কিন্তু পারতাম তো সবাই, ঠিক না? কি যুবকও তো পারতো, নারীও তো পারতো, 3 বার পড়ে একটা মুস্কি হাসি দিতে পারতো। বন্ধুরা যদি জিজ্ঞাসা করতো, কিরে চ্যাট করতে যায় আবার মধ্যখানে হাসি দিলি কি জন্য, তুই তো দেখতেছিলাম চ্যাট করতেছিলি। আপনারা বুঝবেন না, যুবকরা বসতেছে কিন্তু।
তুই মধ্যখানে আবার হাসি দিলি কেন? কয়টার ফাঁকেই তিনবার সূরায়ে কুলহুয়াল্লাহ পড়া ফেলছি, এক খতম কোরআনের সোয়াব আমল নামায় লেখা হয়ে গেছে, এই জন্য একটা হাসি দিলাম। পারতো তো, কিন্তু দেয় তো না। কথা অনেক দূর চলে গেছে। আফসোস, আল্লাহ ডাকে তারপরও আসে না। শুধু আল্লাহ ডাকে না, পাংশার মানুষ সাথে সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল তাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো জান্নাতের চাবি দিতে ডাকে, তারপরও তো আসে না। তো কথা শুরু ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না। দুনিয়ার কাগজে হয়, দুনিয়ার কলমে হয়, দুনিয়ার সমাজে হয়, দুনিয়ার মানুষের মাঝে হয়, এই প্রাকৃতির ভিতরে হয়, এই দুনিয়ার পিঠে হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না। আল্লাহ অস্তিত্ব দেন মানুষ হিসাবে বটে, কিন্তু নিজেকে নিজে মানুষের মতো মানুষ বানাইতে হয়। যখনই মানুষের মতো মানুষ বানাবে, তখনই আল্লাহর কাছে ওই জান্নাত পাবে, ওই জান্নাত যেটার মাটি এই দুনিয়ার পচা মাটি না, যার মাটি হবে মুস্কার জাফরান দিয়া।
যার বিল্ডিং হবে সোনার রূপার ইট দিয়া, যার ফার্নিচার হবে সোনার রূপা জাবারজুদ জামাররুদ ইয়াকুত মারজান দিয়া, মুক্তার হীরা দিয়া। কেননা দুনিয়ার ফার্নিচার হয় কাঠ দিয়া, নাইলে লোহা লক্কর দিয়া। জান্নাতে না লোহা আছে, না লক্কর আছে, না কাঠ আছে, না শার্ট আছে, কিচ্ছু নাই। জান্নাতে সমস্ত গাছ পর্যন্ত সোনার আর রূপার। এখন ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। কাঠের গাছে ধরে এখন ফলটা কাঠ হয় না, ফলটা ফলই হয়, গাছটা যদিও নাকি কাঠের, কিন্তু জান্নাতে ফল ধরবে সোনার গাছে। ওই জান্নাত মিলবে, ওই জান্নাত। নিজেকে যদি মানুষের মতো মানুষ বানাইতে পারি, মানুষের মতো মানুষ বানাইতে পারি, এটার জন্যই ছোট একটা জীবন দিছেন, বেশি খাটান নাই। ইচ্ছা করলে 1000 বছর খাটাইতে পারতেন। ইতিহাসে আছে কোন কোন জাতিকে 1000 বছর খাটাইছেন। শুধু জাতিকে না, নবীকে পর্যন্ত খাটাইছেন। নূহ আলাইহিস সালাম 950 বৎসর রাত দিন খাটছে। নাইলে কোরআন কোনোদিন মিথ্যা বলে না। কোরআন তো বলে ইন্নি দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আল্লাহ আমি সারা দিন ডাকছি, আমি সারা রাত্র ডাকছি, আমি রাত দিন এক করে ডাকছি। কতদিন? আলফা সানা ইল্লা খামসিন, 950 বৎসর কাটাইছেন। আপনাকে আমাকে বলতেছেন 60-70 বছর। তারপরও নিচেরটা দিবেন না, নিচের জান্নাত দিবেন না। এই উম্মতের জন্য স্পেশাল জান্নাত নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। এই উম্মতের জান্নাত আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। এই জন্য আমাদের নবীজি বলছেন, জান্নাত চাইলে ছোটটা চাইও না, ফেরদাউসুল আলা চাইও। বলছে কেন? কয়টার ছাদ কিন্তু আল্লাহর আরশ, দেখতে মনে চাইলে খালি ছাদে উঠবার আল্লাহকে দেখবা। কুদরতি হাত দিয়ে বানাইছেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। এই উম্মতের জন্য জান্নাতে আদন বানাইছেন। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন কি দিয়া বানাইছেন? আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন, নিজে সাজাইছেন।
ও মেরে দোস্ত, আল্লাহর কুদরতি হাতে যদি মানুষ তৈরি না হইতো তাহলে যুবক যুবতীকে দেখা বিষের বোতল কোনোদিন পান করতো না, আর যুবতী যুবককে দেখা কোনোদিন ওড়না পেঁচায়া ঘরের ভিতরে ঝুলা যেত না। কুদরতি হাত দিয়া বানাইছেন, এই জন্যই যুবক যুবতীকে দেখা বিষের বোতল পান করতে দ্বিধা করে না। ও জানে কে হাত দিয়া বানাইছে, এটার কারিগর কে। আবার যুবতীও যুবককে না পাইলে আলটিমেটাম দেয়, জান দিয়া দিব। আল্লাহ যদি কুদরতি হাত দিয়া না বানাইতেন মানুষ এরকম আকর্ষণের পাত্র হইতো না, মানুষ মানুষের জন্য জান দিত না। ঠিক আমাদের জান্নাত আল্লাহ কুদরতি হাত দিয়ে বানাইছেন। কেমন জান্নাত, এটাই বুঝাইতে চাইতেছি। মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না। জন্মটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর সিলেকশন, আল্লাহর ইচ্ছা আমি মানুষ হতে পারছি। কিন্তু ওই মানুষ, যেই মানুষ জান্নাতে যাবে, আল্লাহর কাছে মূল্যায়িত হবে, যে মূল্যের বিনিময়ে জান্নাত মিলবে, ওই মানুষ নিজেকে হইতে হবে, চেষ্টার দ্বারা হইতে হবে। আজকের আয়োজন এটার জন্যই, আজকের আয়োজন এটার জন্যই। এই যে তফসিরুল কোরআন মাহফিল, এটা এটার জন্যই, এই কথা বোঝানোর জন্যই যে আমি যদি ওই জান্নাত চাই, শুধু মুখ দিয়া চাইলে হবে না, ওই মানুষের মতো মানুষ হইতে হবে যে কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়।